আসসালামু আলাইকুম। কালীগঞ্জ কে সোজা?
এই রাস্তা আপনি ডানে যাবেন।
ও রাস্তাটা পুরো মনে হচ্ছে সাজেক ভ্যালির মতন। সাজেকে যেমন পাহাড়ে উঠি না, এরকম মনে হচ্ছে টিলার মতন। এই তো শীতলক্ষ্যা নদী। এগুলি রোডে একশো কখন উঠে উঠে গেছে আমার মিটারে, আমি খেয়ালই করিনি, কারণ একেবারে স্ট্রেট রোড, স্মুথ। এই দিনগুলি এই ছেলেরা মিস করবে একটা সময়। যেমন ভার্সন থ্রি আমার কাছে এতটাই ভালো লাগে, ভার্সন ফোর থেকেও আমার কাছে বেটার লুক লাগে ভার্সন থ্রি। এই একটা বাইক বানাইছে যে বাইকটা যে কেউ পছন্দ করে, কারণ এই বাইকটা একবারে হচ্ছে আমার কাছে মনে হয় কি একবারে প্যাকেজ, প্যাকেজ থাকে না একটা বাইকের, টোটাল প্যাকেজ দিয়ে হচ্ছে এটা হচ্ছে তৈরি করছে। মানে ভার্সন ফোরও চালাইলাম, ভার্সন টুও চালাইলাম, রাইড করলাম, বাট ভার্সন থ্রিটা এত যে ভালো লাগে। এখানে আবার কি হয়েছে? ও আচ্ছা, আজকে পাঞ্জাবি পরছি কারণ আজকে একটা দাওয়াত আছে, দাওয়াতে যেতে হবে। সো গাড়িটা ওয়াশ করলাম এবং পলিশ করছি। আপনারা কমেন্ট করে জানাবেন তো আমার মতন কে কে আছেন ভার্সন থ্রি পছন্দ করেন। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video from RiderMi. I hope সকলে অনেক অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। কি ব্যাপার, মিটারে ফুল দাগ হয়নি, যদিও তেল ছিল, তারপর আবার পাঁচশো টাকা তেল নিলাম। আর এখন তো আগে পাঁচশো টাকা তেল নিলে পাঁচটা তেল হয়ে যেত, এখন তো পাঁচশো টাকার তেলে তিনটা সাড়ে তিনটা ধরে। সো দেখা যাচ্ছে আগে ফুল হয়ে যেত, এক হাজার টাকার তেল নিলেই পুরো ট্যাঙ্কি ফুল, বাট এখন এক হাজার টাকা বারোশো টাকা প্লাস হয়ে যায় ফুল ট্যাঙ্কি করতে গেলে। তো ব্যাপার ওইটা না, ব্যাপার কথা হচ্ছে এখন বাজে বারোটা আর আমি যাচ্ছি হচ্ছে কালীগঞ্জ। কালীগঞ্জে আসলে আমি রোডটা চিনি না, বর্তমানে রাইট now আছে হচ্ছে তিনশো ফিটে, আর তিনশো ফিট হয়ে যাওয়াতে হয়। আর একটা রোড আছে মিরের বাজার, টঙ্গী, গাজীপুর, মিরের বাজার ঘোড়াশালের ওদিকে। সো একটু গুগল ম্যাপ অ্যান্ড এলাকার লোকজন যারা আছে ওনাদের কাছ থেকে লোকেশন নিয়ে হচ্ছে আমার যেতে হবে। তো আজকে ভরপুর গরম, বাট বাতাস আছে, ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। আর বাইকটা যদি থামাই সেক্ষেত্রেই খারাপ লাগতেছে। সো এখন আপনারা শর্ট ভিডিওর সাথে সাথে ইনশাল্লাহ আমার পেজে লং ভিডিও পাবেন। আগে লং ভিডিওগুলি আমি ফেসবুকে আপলোড না দিয়ে ইউটিউবে আপলোড দেওয়ার চেষ্টা করতাম, এখন ইউটিউবেও দিচ্ছি, সাথে সাথে ফেসবুকও আপলোড করা হবে। সো অবশ্যই রাইডার এমআই পেজটাকে ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে সাথেই থাকতে হবে। আপনাদের ভালোবাসাই হচ্ছে আমার সামনে এগিয়ে যাওয়া অনুপ্রেরণা। তো শুক্রবার ফ্রাইডে, জুমার নামাজও পড়তে হবে। সো সব কিছু মিলা good day and nice trip. যে আমরা আগে ট্যুর দিতাম হচ্ছে ডে লং ট্যুর, সো ব্যাপার স্যাপারটা হচ্ছে এরকম যে ডে লং ট্যুরের মতন।
এই সামনে আস্তে আস্তে মেঘলা ওয়েদার পাচ্ছি, বৃষ্টি হবে নাকি? বৃষ্টির দরকার, কিন্তু আমি আগে পৌঁছায় যাই, তাহলে বৃষ্টি না হলেই হয়েছে। <laughs> একশো এগুলি রোডে একশো কখন উঠে উঠে গেছে আমার মিটারে, আমি খেয়ালই করিনি, কারণ একেবারে স্ট্রেট রোড, স্মুথ। আল্লাহ, সামনে আবার রং সাইডটা গাড়ি আসতেছে, এটা নিশ্চয়ই মাটি কাটবে এরকম কিছু। আচ্ছা, কাউকে জিজ্ঞেস করতে হবে, এখানে গাজীপুর ভুলতা মামাদেরকে জিজ্ঞেস করি। সোমবাজার, এটা কোন দিক দিয়ে যাব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সামনে এই যে এখান থেকে ইউটার্ন করে। আচ্ছা আচ্ছা, শীতলক্ষ্যা নদীর পার। ও আচ্ছা, ঠিক আছে। ছোট ছোট বালি হেলমেটের গ্লাস খোলাতে চোখে চলে আসছে। আসলে বাইক চালাইতে গেলে অনেক কিছু হবে, তারপরে হচ্ছে গাড়ি রাইড করতে হয়, চোখ কান পুরা একদম হাত পা সব অ্যাক্টিভ রাখতে হয়, তা না হলে বাইক চালাইতে গেলে পড়তে হয় বিপদে। ইউটার্ন করতেছি, জাস্ট খালি হেলমেটের গ্লাসটা খুলে তাতেই বালি ঢুকে গেছে। নাই, কারণ ট্যুরে গেলে, যখন ট্যুরে যাই ঢাকার বাইরে, তখন গুগল ম্যাপটা ফলো করে যাই। হ্যাঁ, আর আমরা গ্রুপ ট্যুর দিলে অনেক বাইক থাকে, তখন একটু ভালো লাগা কাজ করে। আবার একা রাইড করার কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। মাঝে মাঝে একা রাইড দিবেন, দেখবেন ভালো লাগবে। এই যে প্রাইভেট কার আসতেছে, একটা রোডই তো, ওই পাশে কোনো রোড নাই। আসসালামু আলাইকুম। কালীগঞ্জ কে সোজা?
এই রাস্তা আপনি ডানে যাবেন, বামে যাবেন, বেলদি বাজার পাবেন, বেলদি বাজার পরে
এখান থেকে ডানে যে সোজা ডানে যাব।
বামে যায় না, খালি ডানে যায়।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই তো শীতলক্ষ্যা নদী, নদীর পাড়ে ভালোই লাগে নদীর পাড়টা। ও রাস্তাটা পুরো মনে হচ্ছে সাজেক ভ্যালির মতন, সাজেকে যেমন পাহাড়ে উঠি না, এরকম মনে হচ্ছে টিলার মতন উঁচা। তো ঘড়ি কাটা এখন বাজে হচ্ছে টিক টিক করতে করতে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট, আর আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। সো সোমবাজার থেকে অলরেডি আমি বের হয়ে গেলাম এখন ঢাকার উদ্দেশ্যে, মানে আমার বাসার উদ্দেশ্যে বের হইলাম। ওয়েদারটা ভরপুর একটা ভ্যাবসা গরম ছিল, বাট সে শুরুতেই বলছি যে বাতাস ছিল। আর এইদিকে গ্রামের মেঠো পথগুলি আসলে অনেক চমৎকার এবং সুন্দর।
যাদের বাড়িতে আসলাম দাওয়াত খেতে, তাদের বাড়িটা খুব সুন্দর গুছালো অ্যান্ড সামনে বাগান ছিল, ভরপুর আড্ডা সাড্ডা দিলাম। হয়তো ক্যামেরাতে দেখাই নাই, বাট ভালো লাগলো দিনটা। আর আজকে এখন যাচ্ছি মেঠো পথ দিয়ে, রাস্তাও ভাঙা না, রাস্তাও বেশ সুন্দর অ্যান্ড স্বচ্ছ। যদিও রাতে রাইড করার থেকে দিনে দুপুরবেলা এবং হচ্ছে বিকালে এই রাস্তাগুলিতে রাইড করতে বাইকে সব থেকে মজা। আর যদি সাথে থাকে R one five version three Kalamanik, তাহলে তার কোনো কথা নাই। আছে না এরকম রোডে সবাই ধুমায়া খালি টানে, আমার মতে হচ্ছে কি ধুমায়া টানার থেকে বাইক আস্তে আস্তে ফিল নিয়ে চালানোর মজাই অন্যরকম। বাহ, সুন্দর খেলাধুলা, সেই শৈশবের কথা মনে পড়ে এরকম খেলাধুলা দেখলে। এখন সেই শৈশবের ফ্রেন্ডরা কে কোথায় চলে গেছে, এই দিনগুলি এই ছেলেরা মিস করবে একটা সময়, যেমন আমরা মিস করি এবং আপনারা যারা আছেন তারাও মিস করেন। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে RiderMi video এই পর্যন্ত সমাপ্ত করব। সো যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে সাডেন ব্লগ করলাম, জানি না কেমন হয়েছে বলতে পারবেন। সো কমেন্ট বক্সে কমেন্ট করে ছোট্ট করে জানায় যান। আল্লাহ হাফেজ।